সবার জন্য শুভকামনা। তো আজকে আমি যেটা বলবো আর কি, আমরা সবাই আর কি প্রথম যারা বাগান করতে শুরু করি সবার একটা কমন কোশ্চেন থাকে যে কেমন গাছ কিনবো বা কেমন গাছ সংগ্রহ করলে আমাদের অ্যাডেনিয়ামের জন্য ভালো হবে। অনেকেই এটা কনফিউজড হয়ে যায় যে অনেকে ছোট ছোট চারা কেনে, কেউ হচ্ছে অনেক বড় গাছ খোঁজে, কারণ এগুলো তো ছবিতে অনলাইনে দেখা যায় যে বড় গাছ অনেক ফুল আছে, এরকম গাছও সবাই চায় যে এই বড় বড় গাছ কিনবো, কিনে লাগাবো। আসলে বড় গাছ তো কেউ দেয় না, সচরাচর বড় গাছগুলো কেউ সেল করে না। বাগানিরা তাদের বাগানের সেটা একটা অ্যাসেট, এবং এইটা বলা হয় যে বাগানের প্রাণ আর কি বড় বড় গাছগুলো। যেমন আমার বাগানেও আছে অনেকগুলো বড় বড় গাছ আছে, সেগুলো দেখলে সবাই বলে যে এই গাছটা চাই। আবার অনেকেই বলে যে খুব ছোট ছোট গাছ কিনবো, হ্যাঁ, আর দেখা যাচ্ছে অনলাইনে খুব 5 টাকা 10 টাকা বা 20 টাকা দিয়ে কেউ চায় হচ্ছে ছোট ছোট গাছ, সেগুলো গাছ নিলেও বাগানিদের জন্য খুব একটা ভালো হবে না একদম প্রথম অবস্থায়। তাহলে আমরা কি ধরনের গাছ সংগ্রহ করব? আচ্ছা দেখুন, এখানে আমি একটু আগে এগুলো হচ্ছে আমি গ্রাফটিং করব, আমার কিছু ভ্যারাইটি আছে সেগুলো সংরক্ষণ করার জন্য বা আমি ভালো গাছ তৈরি করার জন্য। তো এই ভিডিওটা আসলে এই কারণে করছি যে নতুন যারা বাগানে আছেন, দেখেন এই গাছটা দেখেন, একটা 2 থেকে 3 বছরের একটা গাছ, এই যে এইমাত্র কুরিয়ারে আসলো। আপনি দেখেন এই গাছটা ফুল চলে এসেছে, আরও হয়তো 2 বছর ধরে ফুল ফুটছে, এবং যিনি পাঠিয়েছেন ওনার কিন্তু খুব যত্নের একটা গাছ। তো এই গাছগুলো হচ্ছে আমি যেটা মনে করি খুব স্ট্যান্ডার্ড সাইজ, মানে স্ট্যান্ডার্ড সাইজের গাছ সংগ্রহ করার জন্য। নতুন বাগানিরা যারা আছেন তারা যদি এই ধরনের গাছ সংগ্রহ করেন, ধরুন এই গাছটা আমি সংগ্রহ করলাম এবং এই গাছটা সংগ্রহ করার পরে আমি যখন রিপোর্ট করছি, এই গাছটা কিন্তু স্ট্রং একটা গাছ, এই গাছটা কিন্তু সহজেই পচে যাবে না। আবার এই গাছটা যখনই আমি রিপোর্ট করব, রিপোর্ট করার পরে ধরেন আমি এই গাছটা কিন্তু আমি এভাবে রিপোর্ট করব না, আমি কি করব, এই গাছটা ধরেন এই যে ব্রাঞ্চটা আছে এখানে, ঠিক এখানে পর্যন্ত আমি এটাকে কেটে দিব। আমি কেটে দিলে যেটা হবে, দেখেন এই গাছটার একটা স্ট্যান্ডার্ড সাইজ হয়েছে এবং আমি ঠিক এতটুকু এটাকে বসিয়ে দেব মিডিয়াতে। এখন হবে কি, এখন হচ্ছে অক্টোবর মাস, অক্টোবরের 16 তারিখ। আজকে বা কালকে যদি আমি এটাকে রিপোর্ট করি, আপনি আগামী এক মাসের মধ্যে কিন্তু এটা সুন্দর ব্রাঞ্চিং হয়ে যাবে, এবং যেহেতু এটা সিডের গাছ খুব সহজে এটা গ্রোথ করবে।
এটাতে সুবিধা হবে কি, আপনি খুব সহজেই একটা সুন্দর গাছ পেলেন এবং এই গাছটা লাগিয়েই আপনি যখন ফুল পেতে শুরু করবেন 1 মাস বা 2 মাস পরে, তখন আপনার এই বাগানের প্রতি আগ্রহ বাড়বে। এটা একটা খুব কমন একটা কালার এবং অবশ্যই অবশ্যই নতুন বাগানিরা এই কমন, এই যে এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের একটু গাঢ় লাল টাইপের পিঙ্কের মধ্যে, এটা লাল বলা যায় না ঠিক, ডিপ পিঙ্কের মধ্যে একটা ফুল। তো এই ধরনের ফুল সহ যদি এইভাবে গাছ সংগ্রহ করেন, দেখবেন এটা কয়েক মাসের মধ্যে এটা ঝোপালো হয়ে যাবে। এখন অক্টোবরে যদি সংগ্রহ করেন তাহলে নভেম্বরের মধ্যে ফুল পেতে পারেন। বাংলাদেশের আবহাওয়া কিন্তু এতটা এখন আর শীত পড়ছে না, তো নভেম্বরের শেষেও হয়তো ফুল পেতে পারেন বা মাঝামাঝি সময় থেকে এটাকে ফুল পাবেন। এরপরে যদি আপনারা কেউ হচ্ছে ফেব্রুয়ারিতে সংগ্রহ করেন তাহলে কিন্তু মার্চের শেষের দিকে আপনারা ভরপুর ফুল পাবেন এবং সারা বছর ফুল ফুটবে। শুধুমাত্র জানুয়ারি এবং ডিসেম্বর মাস, এই 2 মাস বাদ দিয়ে সারা বছর কিন্তু এটাতে ফুল আসবে। তাহলে আমি সবসময় সাজেস্ট করি যে আপনারা একটু এই ধরনের গাছ কিনবেন এবং এই গাছটার প্রাইস কিন্তু খুব বেশি না। আপনি এই গাছটা যদি কিনতে চান তাহলে বাংলাদেশে এই মুহূর্তে এই গাছগুলো আমার মনে হয় 300 থেকে 1000 টাকা এর মধ্যে এই গাছগুলো সীমাবদ্ধ থাকবে, ঠিক আছে? তো এর বেশি হওয়ার কথা না, যেহেতু এটা একটা কমন ভ্যারাইটির গাছ, 300 থেকে 1000 টাকার মধ্যে। এখন হচ্ছে যিনি সেল করবেন তার উপর ডিপেন্ড করবে এবং আপনি যিনি কিনবেন তিনি এভাবে দেখে নিতে পারেন ভিডিও সহ, বা আরও ভালো হয় কি আপনার বাগান যারা আশেপাশে বাগান করেন তাদের বাগানে যেয়ে এই ধরনের গাছ সংগ্রহ করতে পারবেন। দেখুন আমি আজকে অনেকগুলো গাছ সংগ্রহ করেছি, কতগুলো দেখেন। আমি কিন্তু এগুলো গ্রাফট করব, এটা আপনাদের জন্য ভিডিও করলাম এই কারণেই। এটা আমি এগুলো সব ভ্যারাইটি, বিভিন্ন ভ্যারাইটি বসাবো এবং এটা গ্রাফট করবো। এবং অবশ্যই আমি এটা মাল্টি গ্রাফটিং করব না, মাল্টি গ্রাফটিং তো নয়, এটা হচ্ছে একই কালার দিব কিন্তু প্রতিটা ডালেই একই কালার দিব, এতে আমার গাছ ভালো হয়। এই সম্পর্কেও আরেকদিন আমি ভিডিও করব। এটা হচ্ছে এই যে গাছটা রাখলাম, এখন দেখেন এই যে প্রতিটা গাছের সাইজ কিন্তু প্রায় কাছাকাছি। হ্যাঁ, আমি এগুলো আসলে গ্রাফট করার জন্য নিয়ে এসেছি এবং প্রত্যেকটা গাছ দেখেন কি সুন্দর ব্রাঞ্চিং, এবং যিনি পাঠিয়েছেন অসংখ্য ধন্যবাদ ওনাকে। আমি ওনার ভিডিওটাও করব ওনার সম্পর্কে। তো যাই হোক, দেখেন আমি সাজেস্ট করছি যে এই ধরনের গাছগুলো সংগ্রহ করতে, এইগুলো গাছ করতে আপনাদের হচ্ছে 2-3 বছর সময় লাগবে। আমার বাগানেও এই ধরনের গাছ আছে, কিন্তু অনেক সময় হয় না গাছ ভালো লাগে সংগ্রহ করি, কারণ আমি মনে করি যে এতটা সময় ধৈর্য অনেকেরই না থাকতে পারে। আমার বাগানেও গাছ আছে কিন্তু সেগুলো সময় সাপেক্ষ, আমার কাছে হয়তো ওই সময়টা নাই এখন, যে কারণে আমার মনে হলো যে আমি এই গাছগুলো সংগ্রহ করি, আমার জন্য সুবিধা হবে এবং অল্প সময়ে আমি আমার কাঙ্ক্ষিত যে গ্রাফটিংটা বা যে কালারগুলো রাখতে চাই সেটা দেখেন কি চমৎকার একটা ব্রাঞ্চিং গাছ। এবং আপনারা জানেন অ্যাডেনিয়াম কিন্তু হচ্ছে কডেক্স প্ল্যান্ট, এটা একটা সাকুলেন্ট জাতীয় গাছ। সো এটা সবসময় এই কডেক্সটা মোটা হয়। এটা একটা দেখেন কি সুন্দর, এই ধরনের 3টা 4টা 5টা ব্রাঞ্চিংয়ের গাছ নিলে আপনি যখনই প্রুনিং করে দিবেন এই গাছগুলো, তখনই একটা সুন্দর শেপ নিয়ে গাছে ফুল হবে। আবার যদি কেউ মনে করেন যে আমি এগুলো কাটবো না, এভাবে লাগিয়ে আমি একটু বড় হলে তারপরে কাটবো, সেটাও করতে পারেন। যাই হোক, আপনাদের জন্য আজকে এটাই সাজেশন ছিল যে গাছ যখনই সংগ্রহ করেন নতুন বাগানি, তারা একটু এই ধরনের গাছগুলো সংগ্রহ করবেন। আপনি একটা গাছ সংগ্রহ করেন, দুটো গাছ সংগ্রহ করেন, আপনাকে 10টা 20টা একসাথে সংগ্রহ করতে হবে না। আপনি যখনই এই গাছগুলোয় ফুল পাবেন দেখবেন কি যে ভালো লাগবে। আর গাছের সাথে থাকলে আসলে সবার মন ভালো থাকে, সবাই আনন্দে থাকে। গাছের সাথে থাকলে সময়টাও আপনার ভালো কাটবে। আর অ্যাডেনিয়ামের ফুল তো প্রতিটা গাছই চমৎকার, কডেক্স দেখতেও সুন্দর। তো যাই হোক, আপনারা যারা নতুন বাগানি তাদের জন্য শুভকামনা। আপনারা চাইলে এই ধরনের গাছ সংগ্রহ করবেন। ধন্যবাদ, শুভকামনা সবার জন্য।